এই যে আপনারা কি অ্যাক্টিভ? আগে ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দেন, না হলে এই ধরনের স্টিচের কালেকশনের ভিডিও আপনাদের কিন্তু মিস হয়ে যাবে। একদম মিস হয়ে যাবে। এখন এখানে একটা কথা আছে, বলেন তো এটা কি ড্রেস? তার আগে একটা কথা একটু মনে করেন, এই ধরনের একটা কালার কম্বিনেশনের একটা ড্রেস কিন্তু আপনারা অনেক আগে 2019 বা 20-এর দিকে আপনারা পেয়েছিলেন। সেটার নাম ছিল হচ্ছে শেহজাদি, ওকে, মারিয়াবি একটা ড্রেস ছিল, ঠিক আছে, আনস্টিচ। বাট এইটা আপনারা পেয়ে যাচ্ছেন স্টিচ ড্রেসের মধ্যে। ইয়েস, এটা একটা স্টিচ সাদাবাহার ড্রেস, যেটার সাইজ হচ্ছে 36 থেকে 46, অল সাইজেস অ্যাভেলেবল। লেন্থ হচ্ছে আপু 44। হ্যাঁ, আর হচ্ছে অবশ্যই যাদের পছন্দ আছে আপু সাইজটা মেনশন করবেন, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ গর্জিয়াস you by তাহরিমে মেসেজ করে দিবেন। হ্যাঁ, আর আপনি যদি অ্যাক্টিভ থেকে থাকেন অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে জানিয়ে দেন যে আপনি অ্যাক্টিভ কমেন্টে, না হলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর ঈদের কালেকশনগুলো, স্টিচ রেডি টু ওয়্যার কালেকশনগুলো আপনারা কিন্তু মিস করে ফেলবেন। চলেন তাহলে আজকে আমার অ্যাক্টিভ আপুদের সাথে এই কালেকশনটা শেয়ার করি। এইটা হচ্ছে, ও আমাদের ঢাকায় ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আচ্ছা চলেন এখন ম্যাটেরিয়ালটা বলে দিই। এটা হচ্ছে একদম অরিজিনাল পিওর ইয়ার মধ্যে, মাসুরির মধ্যে আছে, সাদাবাহার থেকে আসছে, ঠিক আছে, একদম অরিজিনাল সাদাবাহারের ট্যাগ সহ পেয়ে যাবেন। ফুল নেকটা দেখেন একদম কলার ঘুরে এসে পুরাটা হ্যান্ডওয়ার্ক করা। হ্যাঁ, একটা খুব সুন্দর গোল্ডেন নুট কালারের মধ্যে পুরাটা দেখেন নেক একদম হেভি করে হ্যান্ডওয়ার্ক করা, মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি আছে। খুব ফাস্ট ফাস্ট আমরা এই ড্রেসটা দেখে ফেলবো। মেটেরিয়ালটা হচ্ছে আপু মাসুরির মধ্যে অল ওভার হেভি ওয়ার্ক করা, ঠিক আছে। এই যে দেখেন একদম ফুল লেন্থ পর্যন্ত স্লিভসে পিওর সিল্কের একটা ইনার আছে, ড্রেসেও আপনার পিওর সিল্কের ইনার সেট করা আছে। এটার সাথে মেটেরিয়াল দেখেন একটা, দুইটা, তিনটা, একটা হচ্ছে আপু কপার গোল্ডেন, একটা মেরুন, একটা টিল ব্লু কালারের সুন্দর তিনটা প্যানেল এমব্রয়ডারি করা সেট করা আছে পিওর সিল্কের। তাছাড়া আপু ফুল ড্রেসটার মধ্যে এই যে দেখেন সুন্দর করে আপনার হেভি এমব্রয়ডারি করা আছে, নিচের সাইডের এমব্রয়ডারি পোর্শনগুলো তো আরো বেশি সুন্দর। আর এখানে দেখেন তিনটা পিওর সিল্কের প্যানেল কিন্তু সেট করা আছে, ঠিক আছে। আর এই হচ্ছে আপু আপনার নিচের সাইড, দেখেন তিনটা খুবই সুন্দর ওয়ার্ক করা আছে। এখন কেউ যদি ড্রেসটাকে শর্ট করতে চান, অনেকেই আছে 44 লেন্থ পরেন না কিন্তু ড্রেস পছন্দ হয়েছে, তারা কি করবেন জানেন? তারা সুন্দর করে এই প্যানেলগুলোকে উপরে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি করে উপরে তুলে দিবেন, তাহলে আপনার ড্রেসটা একদম সুন্দর সাইজ মতো চলে আসবে। এখন চলেন আমরা এই সুন্দর ড্রেসের ওড়নাটা একটু দেখি। হ্যাঁ, এখন এই সুন্দর ড্রেসটার ওড়নাটা একটু দেখে ফেলি। ওড়নাটা হচ্ছে আপু এটা কিন্তু 2 পিস, হ্যাঁ, এটার সাথে কোনো প্যান্ট পিস থাকবে না। আর এই হচ্ছে আপু দোপাট্টাটা পিওর লাক্সারি শিফনের মধ্যে। অ্যাক্টিভ আপুরা বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দিবেন কিন্তু ভিডিওটাতে। আপনাদের সবার ফেভারিট সাদাবাহার দেখাচ্ছি। হ্যাঁ, একদম ঈদ ওয়্যার যে সাদাবাহারগুলো থাকে, গর্জিয়াস সাদাবাহার, একদম সেটাই। যে দেখেন একদম ব্রাইডাল টাইপের দোপাট্টা, চার সাইডে সুন্দর করে ট্যাসেল করা আছে, অল ওভার পিওর লাক্সারি শিফনের মধ্যে হেভি এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, তো যার পছন্দ হবে আপু জাস্ট স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 4500 টাকা। একটু ওড়নাটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা এর আগের বারও আমাদের কাছ থেকে 5450 টাকা দিয়ে নিয়েছিলেন, হ্যাঁ, বা 5300 করে নিয়েছিলেন, 5 উপরে চলে যায় এই কালেকশনগুলো। সেখানে আপনারা এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়, which is unbelievable. হ্যাঁ, তো যার পছন্দ হবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। প্রাইস হচ্ছে গিয়ে অনলি 4500 টাকা। খুবই লিমিটেড স্টক, লিমিটেড কোয়ান্টিটি, সাইজেসও লিমিটেড, সো আপনাদেরকে একটু ফাস্ট ফাস্ট মেসেজ করে ফেলতে হবে। ওকে, ঠিক আছে, খুবই সুন্দর। সো যারা কিনা অ্যাক্টিভ আছেন আপু, অবশ্যই অ্যাক্টিভ আপুরা বেশি বেশি করে ভিডিওগুলোতে লাভ লাইক ওয়াও দিবেন, না হলে কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর ড্রেসেস আপনারা মিস করে ফেলবেন, একদম মিস। ঠিক আছে, সো বেশি বেশি করে অ্যাক্টিভ থাকবেন। ওকে, ডান, আমি চলে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনি যদি অ্যাক্টিভ থাকেন নেক্সট কোনো একটা ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। Till then stay safe and happy Ramadan.